330 টাকা, 330।
এই ইলিশ মাছগুলি 250 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। দুপুরে ভাই ভাই হোটেলে ঢুকবো, দেখি কি আছে আজকে হোটেলে। কি কি পাকাইছেন আজকে ভাই?
আজকে আছে নদীর ইলিশ, হাঁসের মাংস, দেশি মুরগি আর বাইলা মাছ, শিং মাছ।
বাইলা মাছ, শিং মাছ আছে। টাটকা ইলিশ নিচ্ছি। তেল তো অনেক নাইস। প্রিয় দর্শক, যা বলছে ভাই আসলে তাই, একেবারে তরতাজা, একেবারে তেলের স্বাদ, টাটকা তেল। প্রিয় বন্ধুরা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি বরিশাল উজিরপুর হারতা মৎস্য বাজার থেকে। হারতা মৎস্য বাজার এই অঞ্চলের একটি বিখ্যাত বাজার। প্রচুর পরিমাণ ইলিশ মাছ আজকে এই বাজারে দেখা যাচ্ছে, দামও বেশ হাতের নাগালে। ভোজন রসিকদের জন্য আজকে সুখবর যে বেশ সাশ্রয়ী মূল্যে আজকে এই সুস্বাদু ইলিশ মাছগুলো পাওয়া যাচ্ছে। তাই প্রিয় দর্শক দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। চলছে এটা?
320 টাকা, 320 টাকা, 320 টাকা।
কোনগুলো কোনগুলো কোনগুলো
320 টাকা, 320 টাকা, হ্যাঁ, 320 টাকা, 30 টাকা।
এটা 320। কি কি মাছ আছে এখানে?
300
হ্যাঁ,
টার্গেল মাছ, ওটা 100 ভালো।
টার্গেল।
চালান এটা 350। সব কত দাম কম টাকা? 320 টাকা, 320 টাকা, 330 টাকা, 330 টাকা, 330 টাকা, 340 টাকা, 360 টাকা, 360 টাকা। আর কেউ নাই? 360 টাকা, 360 টাকা, 65, 365, 365, 370, 370, 370, 375, 380, 380, 380।
380 টাকা কেজি বিক্রি হলো মাছগুলি।
এটা কাঠা, কাঠা, এটা কাঠা, এটা ঢেলা, এটা পোমা।
কাঠা, পোনা কিনে নিয়ে আসেন না বেচবেন? হ্যাঁ, কত করে কিনছেন এটা? হ্যাঁ, হারতা মৎস্য বাজার। কত গেছে ভাই এটা?
530 টাকা।
ইলিশ মাছগুলি 530 টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
সময় বেচা লাগে, মানুষ
ভাই কত যাচ্ছে ইলিশ? কত আজকে?
হ্যাঁ, ইলিশ 800।
ইলিশ কত যাচ্ছে? 800 টাকা কেজি। আর বড়টা
হ্যাঁ, বড়টা, এই বড় দুইটা 1400,
1400। হ্যাঁ, 1400। 1400। এটা কয়টা কেজি? এটা
দুইটা কেজি।
2 কেজি। 2 কেজি 800 টাকা। এটা কি? এই যে কি?
ঢেলা,
ঢেলা।
চন্দনা, পোমা।
কত করে গেছে এগুলো? এটা কত গেছে? এটা
এটা গেছে 150, ওটা 200, ওই 350।
200, 350। আচ্ছা ঠিক আছে।
মাধব পাইছে 70 টাকা, 770।
770। ইলিশের সিজন আর আছে কয়দিন ভাই?
আছে আর মাত্র 18 দিন।
ও কীর্তনখোলা ফিশ এন্টারপ্রাইজ।
50, 550 কয়, 50 টাকা, 50।
কাকা এটা কত করে কিনছেন কাকা? 800 টাকা করে কেজি। কত করে এগুলা?
এগুলো কত করে সুপার?
হ্যাঁ,
কত? 300। 250 লাগে এগুলো দিয়ে দেন।
এই ইলিশ মাছগুলি 250 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে।
দেখা এগুলোই দেখা যা। 420, 20 টাকা, 20, 20 টাকা, 420, 20 টাকা কয়, 420, 420 টাকা, 20, 20 টাকা, 20, 420। বলতে পারবি কিছু? 30 টাকা, 30, 430, 30 টাকা আছে কিছু, 30, 40।
110 টাকা কেজি।
110, 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা কেজি পাঙ্গাস।
এটা হালাই দেবো। 110, 15 15। ওই এই মাছের সেক্রেটারি ঘেরের, এই যে মাসুদ বালি, মাসুদ বালি ঘেরের সেক্রেটারি।
ও ও হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলোটা।
পশ্চিম সাতলা একতা মৎস্য খামার, পশ্চিম সাতলা একতা মৎস্য খামার।
হ্যাঁ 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 বলেন, আপনি কতটুক নিয়ে ঘের কতটুক নিয়ে কাটছেন?
আমাদের ঘেরের আয়তন প্রায় 250 বিঘা।
250 বিঘা। কয়জন মালিক? কয়জন
মালিক ওই জমির যারা মালিক তারাই প্রকৃত ঘেরের মালিক। পরিচালনায় আছি আমরা 10 জন।
মোট কথা প্রজেক্ট প্রজেক্টে আর কি করেন?
পরিচালনা
এই প্রজেক্ট কোথায় আপনাদের? প্রজেক্ট কোথায়?
সাতলা, পশ্চিম সাতলা, একতা বাজার।
পশ্চিম সাতলা একতা মৎস্য খামার।
একতা মৎস্য খামার। আপনারা এবার যে কত টাকার মাছ ছাড়ছিলেন?
এবছর আমরা মাছ ছাড়ছি প্রায় 1 কোটি সামথিং,
1 কোটি সামথিং। কত বিঘা নিয়ে এরিয়া?
প্রায় 250 বিঘা।
250 বিঘা। এ পর্যন্ত কত টাকার মাছ বিক্রি করছেন?
এ কেবল শুরু, স্টার্ট, হয়তো 8-10 লাখ টাকার মাছ বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
বিক্রি আগে কেমন লাভ হয়েছে? আগের
আগে গতবার আমরা তেমন একটা সুবিধা করতে পারি না, যেহেতু ঘেরের মাছ বিক্রি মানে বাইরে গেছিল, প্লাস বন্যা বাদলে আমরা একটু ঘেরের যারা মালিক তারা আপাতত একটু হিমশিম খাইছিলাম।
হ্যাঁ,
এবছর আশা করি যে আমরা লাভবান হব। হ্যাঁ,
লাভবান হবেন। মানে 10 লাখ টাকা, মানে ইনভেস্ট হয়েছে টোটাল হলো 1 কোটি, 1 কোটি সামথিং ইনভেস্ট হয়েছে।
1 কোটি সামথিং।
এবার আশা লাভ, মানে এবার তো বন্যায় ক্ষতি হয় নাই কোনো রকমের।
না,
হ্যাঁ, 1 কোটি সামথিং মানে আপনার
এবার ঘেরের মালিক আশাবাদী যে আমরা লাভবান হব।
লাভবান হবেন। মোট কথা আপনার মাছ ছাড়া থেকে খাবার নিয়ে এ পর্যন্ত 1 কোটি সামথিং খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1 কোটি প্লাস।
1 কোটি প্লাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা লাভবান হন। আজকে মাছের দাম কেমন যাচ্ছে কি মনে করতেছেন?
আশা করি ভালো যাবে, কারণ আওড়াতে বিভিন্ন আওড়াতে মাছ নাই, এই বিধায় আমরা আশা করি যে আজকে মাছ আমরা ভালোভাবে বিক্রি করতে পারবো।
আচ্ছা, কি পরিমাণ মাছের পোনা ছাড়ছিলেন যখন ছাড়ছিলেন?
প্রায় ধরেন আমরা কত প্রায় 800 মণ মাছ ফেলাইছি,
800 মণ। কি কি মাছ ফেলাইছিলেন?
সব পদের মাছ, রুই, কাতলা, মিরা, এভরিথিং।
এভরিথিং মাছ ই করছেন। আচ্ছা, এই চাষবাস মানে দেখভালের জন্য কি আপনারা নিজেরাই নাকি লোক দেয়া
চারজন
এটা ঘেরের যারা জমির প্রকৃত মালিক তারাই এবারে দেখভাল
দেখভাল?
পরিচালনা আছে এবং চারজন আমাদের কর্মচারী আছে যারা প্রতিনিয়ত ঘেরের ভিতরে কাজ করে, ঘেরের সমস্ত কাজকর্ম তারা করে।
করবে।
চারজন আমরা কর্মচারী রাখছি, মাসিক বেতনে তাদের 15,000 টাকা মাসে তাদের বেতন দেয়, তারা মাছ দেখাশোনা করে।
হ্যাঁ।
এবং পরিচালনা পর্বে আছি আমরা 10 জন ঘেরের মালিকদের ভিতর থেকে।
আচ্ছা, এই টাকাটা কি যাদের জমি আছে সবার ভিতরেই ইনভেস্ট ভাগ
হ্যাঁ, আমরা এবছর একটু নিয়ম করেছি, এই যে যাদের জমি আছে তারা এই ঘেরের মালিক হবে, বহিরাগতদের এখানে আমরা নেই।
মাল? ও এরাও একটা মানে লাভের একটা অংশ এরা পাবে।
অবশ্যই। এবং যে সমস্ত জমির মালিকরা টাকা দিতে পারে নাই, আমরা সেই জমির মালিকদেরকে বিঘা প্রতি 3,000 করে আমরা টাকা তাদেরকে দিব।
আচ্ছা, আপনারা এক এক প্রতিদিন কি পরিমাণ খাবার দিচ্ছেন এই মাছে?
প্রায় 40 প্রতিদিন আমাদের।
আমাদের ওখানে যে খাবারটা আমরা দেই, ওখানে আমাদের প্রতিনিয়ত লিস্ট আছে যে প্রতি সপ্তাহে আমাদের খাবার বাড়ে বাড়ে, এরকম আমরা হিসাব করে ধরেন আমরা 5 বস্তার থেকে ভাসমান ফিড শুরু করছি, এখন বর্তমানে 20 বস্তা দিই, 20 ব্যাগ প্রতিদিন এই ভাসমান খাবারগুলো দিই।
হ্যাঁ, বাড়ে বাড়ে লাস্টে কত? 20 বস্তা খাবার লাগে।
কিন্তু এখন মাছ যেহেতু ধরা দিচ্ছি শুরু করছি, এখন আর বাড়বে না, ওটার থেকে আস্তে আস্তে আবার কমবে, আবার কমবে, আবার কমবে, এরকম।
আবার কমে ধরবেন, কমে যাবে, আবার কমে আসবে।
অর্থাৎ পরিকল্পিতভাবে আমাদের এই মাছ আমরা চাষ করতেছি, যাতে আমাদের কৃষকরা, আমরা যারা কৃষক, আমরা দেশের আমিষ ঘাটতি পূরণের জন্য এই প্রকল্পটা আমাদের করা।
হ্যাঁ, আচ্ছা, এবার
মানসম্মত স্বাস্থ্যসম্মত মাছ উৎপাদনের আমরা দুইটা ফসল করি, একটা হলো ধানের ফসল আর একটা হলো মাছের ফসল, যাতে আমাদের এই বাংলাদেশটা সুন্দর হয়। এই সুজলা সুফলা সোনার বাংলায় সোনার ফসল ফলে যাতে সবাই সুখ শান্তিতে আমরা বসবাস করতে পারি, ন্যায় এবং ইনসাফ মতো একটা আমরা সোনার বাংলাদেশ চাই।
আচ্ছা, ঠিক আছে,
এজন্য আপনারা যারা ইউটিউবার আছেন, যারা সাংবাদিক আছেন, আপনারা জাতির বিবেক, আশা করি সব জায়গায় আপনারা সুন্দরভাবে জাতির কথাগুলো, জাতির পালস আপনারা তুলে ধরবেন, জাতি কি চায়, এটা আপনাদের প্রতি আমাদের আশা রইল।
ধন্যবাদ। আমরা তো চাই আপনারা সুন্দরভাবে আপনাদের মাছ উৎপাদন করুন, ধান উৎপাদন করুন, আমরা যেন সহজে আমাদের হাতের কাছে পাই, আমরা খেয়ে যেন আমাদের প্রোটিন আমিষের ঘাটতিটা পূরণ করতে পারি, এটাই আমরা চাই। এবং আপনারা লাভবান হন তাও চাই, কারণ আপনারা যদি লাভবান না হন উৎপাদন বন্ধ হয়ে যাবে, আমরা পাবো কোথায়? ঠিক আছে, এই জন্য আপনাদের জন্য আমি দোয়া করি আপনারা লাভবান হন, ভবিষ্যতে আরও ভালো পরিকল্পনা করেন। এবং এইবার যে অনেক বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টিতে কি পানির কোনো সমস্যা হয়েছিল?
না, আমরা ওটা নিয়ন্ত্রিত আমাদের ক্ষেত্রে, যেহেতু আমরা যখন বৃষ্টির পানি অতিরিক্ত হওয়ার আগে আমরা নিষ্কাশনের ব্যবস্থা রাখছি, যাতে আমাদের লিস্ট তলাইয়া মাছ বের হয়ে যাইতে না পারে, সেজন্য আমরা পানি কমাই রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাটায় ভাটায় নদীর জোয়ারের ভাটার সময় আমরা ভাটায় পানি কমাই রেখেছি, যার কারণে আমরা মোটামুটি পরিকল্পিতভাবে কাজ করার জন্য মোটামুটি আমরা সবাই ভালো আছি।
আচ্ছা, যাক, পরিকল্পনা ছিল। ধন্যবাদ আপনাদের। এই যে মাছ, তাই তো 200-250 বিঘা ঘেরের মাছ আজকে কত বড় হতে পারে আপনাদের?
প্রায় আজকে প্রায় 40 মণের কাছাকাছি হবে।
40 মনের কাছাকাছি হবে, তাই না? কত দিনে এই মাছটা হয়েছে এরকম?
এটা প্রায় ধরেন প্রায় 4 মাস।
4 মাস, 4 মাস আমাদের
4 মাসে এরকম হয়ে গেছে। বাবা, এত বড় জায়গার মাছ কি দ্রুত গলে যায়। হ্যাঁ, 4 মাসে মাছটা এত দূর আসা মানে কি আসলে
আমরা এই মাছ বিক্রি করবো প্রায় 4 মাস পর্যন্ত।
4 মাস পর্যন্ত তা তো বিক্রি হয়, এত বড় ঘেরের মাছ 4 মাস তো লাগবে,
আমরা আশাবাদী এবারে 3 কোটি প্লাস।
3 কোটি প্লাস হবে। 7500 প্লাস হাই। হ্যাঁ, 2900। আর এটা কত বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হয়েছে?
8 টাকা 200 লাইন কার্ফু গোকুলমুড়ি, এটা দর কত?
আর বেড়া আছে আরো।
আর নাই নাই মাছ নাই আর।
8000।
তার মাপ দে, মাপ দে, মাপ দে।
8700। ও, 8700 বিক্রি হলো। সন্ধ্যা নদীর শাখা নদীর পাড়ে এই হারতা মাছ বাজারটি। এখানে এই ট্রলারগুলিতে কেউ নিয়ে আসে মাছ বিক্রয়ের জন্য, আবার কেউ এসেছে মাছ ক্রয় করে নিয়ে যেয়ে আবার তাদের স্থানীয় বাজারে বিক্রি করার জন্য। এভাবে এই ব্যস্ততম সময় পার করছে ট্রলারে করে আসা মানুষগুলি।
দুপুরে ভাই ভাই হোটেলে ঢুকবো, দেখি কি আছে আজকে হোটেলে। কি কি পাকাইছেন আজকে ভাই?
আজকে আছে নদীর ইলিশ, হাঁসের মাংস, দেশি মুরগি আর বাইলা মাছ, শিং মাছ।
বাইলা মাছ, শিং মাছ আছে। তা এটা ইলিশ মাছ কত বিক্রি?
ইলিশ মাছ 150 টাকা পিস।
150। আর এই হাঁস
টাকা পিস, 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট।
দেশি হাঁস 150 টাকা।
150 টাকা।
ব্রয়লার মুরগি 60 টাকা।
60 টাকা। আরও বেলে মাছ আরও এই আসতেছে, তাই তো?
আরো কয়েক আইটেম তরকারি আছে।
বেলে মাছ আর হলো?
বেলে মাছ আছে, শিং মাছ, ভেজা, ট্যাংরা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি তাহলে আজকে টেস্ট করি। ইলিশ মাছ। ভাই নিজের হাতেই দিয়ে গেল আমার। দুপুরে প্রিয় বন্ধুরা ভাত আর ইলিশ মাছ নিলাম, এখন চেখে দেখার পালা।
সন্ধ্যা নদীর ইলিশ,
সন্ধ্যা নদীর ইলিশ, টাটকা ইলিশ। ভাই বলছে সন্ধ্যা নদীর একেবারে টাটকা ইলিশ রান্না করছে দুপুরে। টাটকা ইলিশ নিচ্ছি। তেল তো অনেক তেল হয়েছিল এই মাছের তেলে। হ্যাঁ, শুধু মাছেই এত তেল হয়েছে।
আমরা দেখতে পাবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো তারপরে। নাইস। প্রিয় দর্শক, যা বলছে ভাই আসলে তাই, একেবারে তরতাজা, একেবারে তেলের স্বাদ, টাটকা তেল, মাছটাও টাটকা মনে হচ্ছে যেন।
ভিডিও পজ করা না হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
ও আচ্ছা।
হ্যাঁ ওয়াও, একটা নিলাম আর একটা বাইলে হাঁস।
প্রিয় বন্ধুরা, দুপুরের লাঞ্চটা বেশ জমেই খেলাম হারতা ভাই ভাই হোটেলে।
হারতা ভাই ভাই
ভাই খুব আন্তরিক একজন মানুষ, মোহাম্মদ উজ্জামান ভাই অনেক একজন আন্তরিক সম্পন্ন মানুষ,
মোহাম্মদ ওহিদুজ্জামান। সম্পূর্ণ ন্যাচারাল খাবার পাবেন, দেশি খাবার। আমাদের এখানে আসলে দেশি খাবার, দেশি মাছ, গুঁড়া মাছ, সম্পূর্ণ দেশি মুরগি, সম্পূর্ণ ন্যাচারাল খাবার, ন্যাচারাল মাছ, ঘরোয়া পাক।
যে জন্য বিখ্যাত এই হারতা মাছ বাজারের জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে মাছ বাজারে মাছ কিনতে আসে। আমি আজ
বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ যায় এখান থেকে, বিভিন্ন দেশে যায়, লক্ষ মানে কোটি কোটি টাকার মাছ কেনা বেচা হয়।
বিভিন্ন দেশেও যায় মাছ।
এই তার 15 দিনের পরে মনে করি এখানে ফুললি থাকবে ট্রাক ভরা মাছ। আসসালামু আলাইকুম, আমি উজিরপুর থানা হারতা বাজার থেকে বলছি, ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওহিদুজ্জামান। আমাদের এখানে ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করা হয়, যেমন দেশি মুরগি, গুঁড়া মাছ, বাইলা মাছ, শিং মাছ, কই মাছ, ন্যাচারাল খাবার এবং ঘরোয়া পরিবেশে আমরা নিজেরা পাকশাক করে খাওয়াই, কোনো নির্ভেজাল। আসবেন, সুব্যবস্থা আপনাদের জন্য করব ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনি ভালো সার্ভিস দিয়েছেন, আমিও খেয়ে তৃপ্তি পেয়েছি। আপনার ব্যবসার উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং যারা দূর দূরান্ত থেকে আসছে আপনারাই হোটেলে এসে খেতে পারেন দুপুরে, বেশ ভালো একেবারে ন্যাচারাল খাবারগুলো ভাই পরিবেশন করে থাকে। তা তো দেখলেন ভাই নিজের হাতেই, এবং হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে সব কিছু তিনি সাজিয়ে রেখেছেন।
হ্যাঁ, সব ওয়াশরুম আছে, সব কিছু আছে।
প্রিয় বন্ধুরা, আজকে পর্যন্ত সকলে ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।